এখন সন্ধ্যা 7:30। আমি আর আমার ছেলে যাচ্ছি এক market এ টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। আসলে প্রতিদিনই বা দু একদিন পর পর যাই, দরকার পড়ে ওইটাই আনার জন্য আমি আমার ছেলে চলে যাই বা আমি একা চলে যাই। তো আজকে আমি আর আমার ছেলে যাচ্ছি market এ। আমি যে বাসায় থাকি এই বাসা থেকে market মানে অনেক কাছে, সবগুলো market এ। আর আমার চারোদিকেই market, যেই দিকে মন চায় ওই দিকটাতে আমি market এ যেতে পারি। তো এই market এ আসছি, এই market এ একটু কমে পাওয়া যায় চাইনিজদের, এটা এই market টা সব কিছু চায়না পাওয়া যায়। চাইনিজদের বলতে আমি এটা সঠিক জানি না, কিন্তু এই market এর মধ্যে সব কিছুই চায়না মাল পাওয়া যায়। আর চায়না মাল তো একটু কম দামেই পাওয়া যায়, কারণ japan এ চায়না মালের অত চাহিদা নেই। এখানে জাপানিরা খুব মানে আমি দেখি এনে 3 দিন আসছি জাপানিরা কেনাকাটা করতে। এখানে অন্যান্য যে কান্ট্রির মানুষগুলো থাকে, যেমন আমরা বাংলাদেশ থেকে আসছি বা ইন্ডিয়ান, পাকিস্তানি, ওরা এখান থেকে বেশি কেনাকাটা করে। তো আমি আসছি টুকটাক কিছু কেনার জন্য। তো এসে দেখি একটা মানে বাটিগুলো দেখতেছি, বাটিগুলোর কালারগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো বাটিগুলো আমি দেখতেছি এক একটা বাটির দাম 200 ইয়েন করে। আর সবগুলো বাটির কালার অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। ভিডিওতে কেমন দেখাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর লাগছে। তো এখন আমি এগুলো কিনবো না, কারণ আমরা এখনও নিজেরা বাসা নিতে পারিনি, আরেকজনের বাসায় থাকি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাতে আমি তো অনেক ভিডিওতেই বলছি। তো যখন আমার নিজের বাসায় উঠবো তখন অবশ্যই নিজেরা বাসা নিতে পারবো, অবশ্যই তখন অনেক জিনিসপত্র কিনবো, তখন আরও বেশি করে ভিডিও আপনাদের আপলোড দিব বা দেখাবো। তো এখানে আসছি গ্লাস দেখার জন্য। তো এক এক করে আমি সব কিছুই দেখাচ্ছি। তো একটা গ্লাসের দাম 500 ইয়েন। সব কিছু তো market এর আর দেখানো সম্ভব না। আমি আজকে যে কাঁচের জার, গ্লাস, বাটি, তা এগুলোই আমি আপনাদেরকে দেখাবো কেমন প্রাইস। আর এগুলো বললামই তো যে চায় না। আর যখন আমি এখানে আসছি সাংসারিক জিনিসপত্র দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় কেনাকাটা করার জন্য। যা দেখি তাই ভালো লাগে, যা দেখি তাই মন চায় যে কিনে নিয়ে যাই। আসলে বাধা আছে যে বাসা নেই, এজন্য কেনাকাটা করিনি। তো এখানে গ্লাসগুলো আমার কাছে অনেকই ভালো লাগছে। অবশ্যই এইরকমের ডিজাইন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আর এই তো আমি যে জারটা নিব এটা কাঁচের জার। অনেক খোঁজাখুঁজির পর একটা জার পাইছি পছন্দ মতন। তো এই জারটা আমি নিয়েছি। জারটা মানে 500 ml এর চেয়ে বেশি ধরবে এরকম। এটার প্রাইস হয়েছে 200 ইয়েন। এখানে আরও ছোট ছোট জার আছে, আরেকটা আছে airtight box jar, sorry airtight jar. এটা একবার আমি নিছি, কিন্তু আজকে এগুলো বেশি একটা ভালো লাগতেছে না, কারণ একটু গ্রিন গ্রিন কেমন একটা মানে চিলিক দিতেছে লাইটিং, তো এই জন্য আমি নিইনি। আমি যেটা এর আগে নিছি সেটা একদমই হোয়াইট ছিল। আর এদিকে আবার মশলা রাখার জার, এগুলা সাসের, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক ভালো, যা মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, এতটাই ভালো, একদম দেখতে কাঁচের মতো। আর এখন আমি আপনাদের দেখাবো প্লাস্টিকের বয়ম। এই প্লাস্টিকের বয়ম বা জার যে যেটাই বলেন, এতটা হাই কোয়ালিটি, কাচের জারের মতোই সেম প্রাইস এগুলানের। দেখুন, এই যে হাতে নিছি, এটা হচ্ছে প্লাস্টিকের বয়ম বা জার। দেখতে কি বোঝা যায়? বোঝা যায় না, কিন্তু এটা প্লাস্টিক। অনেক অনেক ভালো লাগছে প্লাস্টিকগুলো দেখতে। তো আমি তো আগেই কাচের জার নিয়ে নিয়েছি, তো এখন এখান থেকে আর প্লাস্টিকের কিছু কিনবো না, আপনাদের শুধু দেখাচ্ছি। আর এখানে আমার আরেকটা বাটি অনেক অনেক পছন্দ হয়েছে। এই বাটিটার কালারটা যেরকম সুন্দর, খুবই ভালো লাগছে। আর এখানটার প্রাইস হয়েছে 500 ইয়েন। তো রেখে দিলাম, এখন এখন নিব না, সব কিছু দেখে যাচ্ছি। আজকে মার্কেটে অনেকক্ষণই ঘুরছি, যে আপনাদেরও দেখাচ্ছি। তো এই বাটিটা আমি এখন নিব, বাটি, জার, তারপর চা ছাঁকনি, এগুলো আমি কেনাকাটা করছি। তো এখন কেনাকাটা করে চলে যাচ্ছি। আর আমি যেখানে আসছি এইটা হচ্ছে ইয়র্ক টাউন। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগছে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।